আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। তো আমার ছোট্ট ভিডিও আশা করি সবাই দেখবেন, আমার না টেনে আমার ছোট্ট ভিডিওটা দেখার চেষ্টা করবেন। তো ভিউয়ার্স, আমি আরও একটা নতুন ভিডিও নিয়ে আসলাম আর কি। তো আমি এই যে সুপি লুডুস রান্না করে নিব, তো আপনাদের সাথে শেয়ার করব বলে আসলাম আর কি। তো এখানে যে কিচেনে চলে আসলাম, এখানে প্যান বসিয়ে দিলাম। তো আমি এখানে যে দুইটা শুকনা মরিচ আমি মানে কুচি কুচি করে কেটে দিচ্ছি। আমার শুকনা মরিচটা দেওয়ার কারণ হচ্ছে যাতে ফ্লেভারটা সুন্দর হয়, লুডুসের যে ফ্লেভারটা এটা যাতে খুব সুন্দর আসে, ভালো আসে। তো এখানে আরও দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ, লাল সবুজ মিলিয়ে আমি কাঁচামরিচও দিয়ে দিলাম দুইটা। তো এখানে আমি পেঁয়াজটাকে ভালো করে ভেজে তারপরে আমি এখানে পানি দিয়ে দিচ্ছি আর কি। তো এভাবে আপনারাও রান্না করার চেষ্টা করবেন, এত টেস্টি হয়েছিল, এত টেস্টি, মানে এটা না খেলে মানে কেউ বুঝবেন না। সবসময় তো আমরা লুডুস মানে শুকনা শুকনা রান্না করি, বা সবসময় লুডুস-পাস্তা আমি শুকনা করে রান্না করে আমরা খেয়ে থাকি আর কি। তো এভাবে আমরা মানে কমই খেয়ে থাকি। তো এখানে আমি ম্যাগি লুডুস নিয়েছি আর নিয়েছি পাস্তা। তো আমি এই পাস্তাটাকে একটু ধুয়ে দিয়েছি আর কি, যেহেতু আমি সিদ্ধ করিনি, তো এটা আর সিদ্ধ করব না, এভাবেই রান্না করে নেব আর কি। তো আমি পরিমাণ মতো পানি দিয়ে আমি পানিটাকে বলক দিয়ে তারপরে আমি পাস্তাটা দিয়ে দিলাম, পাস্তা লুডুস মিলিয়ে। আর এখানে টমেটো সস আর রেড চিলি সস এখানে একসাথে আমি মিশিয়ে তারপরে আর কি দিয়ে দিলাম। তো আমি সসটা একটু বেশি ব্যবহার করেছি, মানে সসটা বেশি ব্যবহার করার কারণ হচ্ছে টেস্টটা মানে স্যুপটা খুবই টেস্ট হয় আর কি, খুবই ভালো হয়, এই জন্যে মানে সসের পরিমাণটা বেশি বাড়িয়ে দিয়েছি। আর সসটা বেশি দেওয়ার কারণ হচ্ছে এটা হচ্ছে আমার হাতের বানানো সস, এই জন্যে একটু বেশি বেশি দিয়ে দিলাম। আর এখানে দুইটা ডিম দিয়ে দিব। আর কর্নফ্লাওয়ারটা আমি দেখিয়েছি আপনাদেরকে, কর্নফ্লাওয়ারটা আমি এখন একটু পানি দিয়ে গুলিয়ে আমি রেখে দিব। তো পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, আমি লবণটা পরে চেক করে দিব আর কি। তো এত টেস্টি, এত মজা, আপনারা না খেলে বুঝবেন না। একবার হলেও আমার এই রেসিপিটা ফলো করে আপনারা একবার হলেও খেয়ে দেখবেন, খুবই মজা, খুবই টেস্টি। সকালের নাস্তার জন্য আপনারা করতে পারেন। তো এখানে আমি কর্নফ্লাওয়ারটাও দিয়ে দিলাম আর দিয়ে দিলাম দুইটা ডিম। আপনারা চাইলে একটা ডিম দিয়েও করতে পারবেন, ডিম ছাড়াও করা যাবে, তবে ডিমটা দিলে আর কি আলাদা একটা টেস্ট আসে, মানে অন্যরকম একটা মজা আসে আর কি। তো এই যে দেখুন আমার সুপি লুডুস প্রায় হয়ে গেছে।
আর আমার যে ম্যাগি লুডুসের ভিতরে যে মশলাটা ছিল আমি ওইটাও দিয়ে দিলাম আর কি। আর আপনাদের কাছে আলাদা মশলা থাকলে এটাও দিতে পারেন। আমার কাছে ছিল মানে লুডুসের যে মশলাটা আমি ওইটাই দিয়েছি আর কি। আর 1 টেবিল চামচের মতো আমি টেস্টিং সল্ট দিয়ে দিলাম। তো এটা আপনারা না থাকলে স্কিপ করতে পারেন, আমার কাছে ছিল টেস্ট বাড়ানোর জন্য আর যাতে টেস্টটা একটু ডাবল হয়ে যায় তার জন্য দিয়ে দিলাম টেস্টিং সল্ট। তো আমার সুপি লুডুস অলরেডি ডান। এই যে দেখুন, মানে এটা খেতে এত মজা, এত টেস্টি, আপনারা না খেলে আমি বারবার বলছি বুঝবেন না। আপনারা অবশ্যই একবার হলেও খেয়ে দেখবেন, একবার হলেও বানিয়ে দেখবেন বাচ্চাদের জন্য, আপনাদের নিজেদের জন্য। তো আমরা দেখে গেছে সকালবেলা আমি প্রায় সময় এটা করে থাকি, তো ভাবলাম যে আপনাদের সাথেও শেয়ার করে দিই আর কি। তো এখানে এই যে দেখুন আমার কত হয়েছে, আরও আমার পাতিলে রয়ে গেছে আর কি। তো এখন আমরা সকালবেলা এটা দিয়ে নাস্তা করে নিব। এটা একেবারেই আমার মানে 5 মিনিটের মতো 10 মিনিটের মতো লেগেছে, হয়ে গেছে গা। তো আমার ভিডিওটা যদি কোথাও কোনো অংশ ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর সবাই ভালো থাকবেন। তাহলে আমরা এখন নাস্তাটা খেয়ে নিব আর কি। দেখুন আমার সুপি লুডুস সেই রকম টেস্ট হয়েছিল, সেই রকম টেস্ট। এটা ঠান্ডা হলে আরও একটু ঘন হয়ে আসবে আর কি। এই যে দেখুন। তো ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।